হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজকের মিনি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর এই যে দেখতে পাচ্ছ, আজকে সন্ধ্যার সময় আমরা লুচি খাবো, তাই বাবা মানে লুচিটাকে ডলে রেখেছে। আর এই যে এখন আমি বানাচ্ছি আর ও বাজছে, মানে এক লুচি বানাতে তিনজন মিলে <laughs> কাজটা করা হয়েছে। সবাই মিলে কাজ করলে তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যায়, মানে তাই জন্য আমরা সবাই মিলে কাজ করি ঘরের মধ্যে। আমাকে সবাই হেল্প করে, আমি মানে খুবই ভালো আছি, সবাই আমাকে হেল্প করে আর কাজ করে, মানে বোঝাই যায় না, দিনটা চলে যায়। আর এই যে দেখতে পাচ্ছ ফুলকো ফুলকো লুচিগুলো বানানো হচ্ছে, আমরা খাবো সন্ধ্যার সময়। আর আজকের মিনি ব্লগটি মানে যার যার ভালো লাগবে কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ নতুন বন্ধুদেরও আমার খুবই প্রয়োজন। আর সবাই যদি আমার পাশে না থাকো তাহলে কীরকম হবে, তাই না? আমিও সবার পাশে থাকবো আর সবাই আমার সাথে থাকবে। একজনে আরেকজনে মানে একজনে আরেকজনকে না সাপোর্ট করলে কিভাবে হবে, তাই না? আর এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ, ফুলকো ফুলকো লুচিগুলো বানাচ্ছে ও মুচকি মুচকি হাসি দিয়ে। আর এই যে আমি বসিয়েছি এখানে চা, গরম গরম চা ঢালবো এখন। চা দিয়ে আমরা আজকে সন্ধ্যার সময় লুচি খাবো। আর এই যে দেখতে পাচ্ছ গরম গরম চা হয়ে গেছে। আর আমি বাবার জন্য মার জন্য নিয়ে নিয়েছি একটা প্লেটে করে, আর ও মানে বাবা মাকে দিয়ে এসেছি। আর এখন এই যে আমার পাপাই সোনাকে হরলিক্স বানিয়ে দিয়েছি। আর আমি এখন বসবো আর খাবো। আর তোমাদের দাদাভাই এখন ঘরে নাই, তাহলে তাই জন্য আমরা খাচ্ছি, ও পরে আসলে খাবে। আর এই যে দেখতে পাচ্ছ ফু দিয়ে দিয়ে খাচ্ছি, এত গরম। আর ও কি বলছে, আমার পাপাই সোনা ভিডিওতে কি বলেছিল, কিন্তু আমার ভিডিওটি যখন ক্যামেরা করেছি আমি বুঝতে পারিনি, ওটা মানে রেকর্ড হয়নি। আর মানে পরে দেখেছি ওটা রেকর্ড করা হয়নি, তাহলে আর কি করব, এখন আর করার কিছু নেই, এভাবেই করে আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর আজকে ভিডিওটি মানে সন্ধ্যার সময় করেছি, সমস্ত দিন করতে পারিনি। আর সবাই ভালো মানে থাকবে। আর ভিডিওটি কীরকম লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে বন্ধুরা। আর আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় এরকম আমাকে সাপোর্ট করবে বন্ধুরা।